এটা বলে ready, 1 2 3
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের শুটিং চলতেছে। শুটিংটা হচ্ছে আমাদের একটা গানের শুটিং চলতেছে। গানটা হচ্ছে কষ্টের, খুবই কষ্টের গানের শুটিং। আজকে আমাদের চলমান চলতেছে শুটিং।
1
এই গানটা আপলোড হবে। আপনারা জানেন আমি ফেসবুকে ডুইট ভিডিও আমি বানাই, আর এই শুটিংটা হচ্ছে ইউটিউবের জন্য।
ready, 1 2 3 action.
আমি গানটা আপলোড করি ইউটিউবে। আমার ইউটিউবের নাম হচ্ছে নূর হোসেন, সরি, Nayak Noor Hossain 29, Nayak Noor Hossain 29। আমি দ্বিতীয়বার বললাম।
Cut.
শুটিংটা আপনারা দেখতে পাচ্ছেন।
Ready, 1 2 3।
ক্যামেরাম্যান আছেন আমাদের সুমন ভাই, আর অভিনেত্রী আছে নূর হোসেন।
হ্যাঁ, কাট।
দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে শুটিংটা কেমন হচ্ছে।
হ্যাঁ, video play.
আর এই ক্যামেরাম্যানে বোঝা দিচ্ছে শুটিংটা কেমন করতে হবে, কোন ভাবে করলে ভালো হবে, সেই পজিশনই দেখা দিচ্ছে।
Ready, 1 2 3 action.
আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর অভিনয় হচ্ছে, শুটিং চলতেছে, আপনারা দেখেন। আমাদের এই শুটিংটা হয়েছে, চলতেছে আপনার নদীর ওই পার, সাভার ঢাকা। ঢাকার ওই নদী একটা আছে, ওই নদীর ওই পারেই গ্রাম অঞ্চল, সেখানেই শুটিংটা চলতেছে।
আবার ওই আবার ওটা আবার অ্যাকশন। আবার
আপনারা দেখতেছেন। দেখেন শুটিংটা কেন হচ্ছে, দুই হাত করে নায়ক আর শুয়ে রয়েছে। হ্যাঁ, আমাকে সবাই চেনেন নায়ক হিসাবেই। ইউটিউবে যত কাজ করি সবাই নায়ক হিসেবে চেনে।
কাট। হ্যাঁ, ready, 1 2 3 action.
ওইভাবে শুটিংটা চলতেছে, হ্যাঁ দেখতেছেন। ক্যামেরা অনেক দূরত্ব থেকে শুটিংটা চলতেছে। উনি আস্তে আস্তে হেঁটে আসতেছে, ক্যামেরাম্যান বোঝা যাচ্ছে যে আস্তে আস্তে হাঁটো, তাহলে ফুটেজটা ভালো হবে। তার দ্বিতীয় শটটা দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় shot.
Ready, 1 2 3 action.
দেখেন দৌড়ের শট, দেখেন শুটিংটা কেমন হচ্ছে দৌড়ে।
Cut. এটা চাক্কা হইতো।
আমাদের ফিল্মে অনেক সময় কেমন শট নিতে হয় দৌড়ে, কেমনে বসে শট নিতে হয়, দেখেন বসে শট হচ্ছে।
রিপ্লে। হ্যাঁ, রেডি, 1 অ্যাকশন।
দেখেন কি সুন্দর অভিনয় করতেছে, হাত লড়ায় বসে, যেটা যখন যে পজিশনে লাগে সে পজিশনে করতে হয় আমাদের শুটিং।
আবার
কারণ আমাদের ফুটায় তুলতে হয়, কারণ আমরা যদি না ফুটাইতে পারি, দর্শকদের যদি বিনোদন যদি নাই দিতে পারি, তাহলে
কাট।
হ্যাঁ, রেডি 1 2 3 অ্যাকশন।
সেই শুটিং করে আর সেই অভিনয় করে তো কোনো লাভ নাই, তাহলে ব্যর্থ।
স্মৃতিগুলা।
এর জন্য আমাদের ওইভাবেই করতে হয় কোয়ালিটি, যত মানুষকে বোঝাতে পারি, মানুষকে ভালো দিতে পারি, ওইভাবে আমাদের শুটিং করতে হয়।
রেডি 1 2 3 অ্যাকশন। স্মৃতি।
আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ,
হাতটা লড়া।
পিলারের সাইডে দাঁড়ায় কেমন করে অভিনয় করতেছে এই হাত দাঁড়ায়।
আবার।
এটা কোনো আবার ডান্স নাই, যত কষ্টের গান। শিল্পী হচ্ছে আমাদের ইমন ভাই, আর অভিনয়তে করছেন হচ্ছে নূর হোসেন, এই সরি ইমন ভাইয়ের না, এই শিল্পী হচ্ছে, যাক আমার হয়তো খেয়াল নাই, আমি সরি বলে দিলাম ইমন ভাইয়ের গান আমি পরে মাঝে ইমন ভাইয়ের করা অভিনয় করছি চ্যানেলে।
আবার। আবার। গান শেষ, বুঝছস?
আর গগন সাকিবের করছি, এটা হয়তো গগন সাকিবই হবে শিল্পী সম্ভবত। যাক, এটা হচ্ছে এই দ্বিতীয় শটটা দেখতেছেন, এটা হচ্ছে ফানি ভিডিও। এটা শটটা ইসলাম কিছু ফানি ভিডিও, ঠিক আছে, যে আসতেছে গাড়ি পিটিট করে শব্দ একটা ফানি ভিডিও। এটা হচ্ছে এই যে ক্যামেরাম্যান, হ্যাঁ ক্যামেরাম্যানও কিছু শট নিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান, এটা ক্যামেরাম্যান। এই যে ওনার শট।
আর একটু স্লো।
আবার এটা হচ্ছে হাঁটার, হাঁটার তো হচ্ছে কষ্টে একটা এই হাঁটতেছে দুঃখে।
হ্যাঁ।
আর এটা হচ্ছে এই যে নদীর ধারে, হচ্ছে নদীর। আর।
কার?